কথায় আছে একবার না পারিলে দেখো শতবার আব্বা আমি আসলে আহ বললাম তো আমি কোন মতন খারাপ নাই তাছাড়া আমার ছেলে তো আমি চিনি আমার ছেলে অনেক ভালো ছাত্র দেখবি আমরা ঠিকই হয়ে যাবা আচ্ছা দাঁড়া আমি তোর মন ভালো করার ব্যবস্থা করতেছি এটাকে রাখ মন বান্ধব আড্ডা মাইরা মনটা চাঙ্গা করে নিয়ে যা আব্বা তুমি তোমার পুরো কথাটা শুনলেই না আগে আমার কথাটা শেষ করতে দাও আব্বা আমি তো ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় চান্স পাইছি খালি চান্স না আব্বা মেধা তালিকা এক নম্বর হয়েছে তোমার পোলা আসলে আমি গেলাম আর বল বলছি

ওকে ক্লাস তো আমরা করবোই ক্লাস শুরু করার আগে বিশেষ একজন মানুষের সাথে তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি তোমাদেরই ক্লাস মেট তুমি কেমন ওর নাম হচ্ছে ফাহমিদ ও কিন্তু সাধারণ কোন স্টুডেন্ট না আমরা প্রতি বছর একজনকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ দিই ও সেই স্কলারশিপ এখানে পড়তে হয়েছে ওর যতদিন এই ভার্সিটিতে আছে ওর সমস্ত লেখাপড়ার খরচ আমরা ফ্রি করে দিচ্ছি ওর প্রিভিয়াস রেজাল্টের কারণে মনে রাখবে ও কিন্তু